Hello everyone, good morning. নতুন তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে প্রায় 10টা। তো চলো ব্লগটা শুরু করি। আজ তো মহালয়, তো সবাইকে মহালয় অনেক অনেক শুভেচ্ছা। আজ থেকে পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষ শুরু হলো। তো ভীষণ একটা পুজো পুজো ভাব লাগছে, কথা বলছি তো। তো চলো আজকে স্বাধীনতা কি করি না করি, আর আমাদের বাড়িতে আজকে স্পেশাল গেস্ট আসছে, তো চলো কে আসছে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চিনি বুড়ি, আর এই যে দেখো এখানে মা বাবাকে আর প্যাকোকে, তো আমাদের তো তর্পণ করতে নেই, তো সেই জন্য অনিমেষ মানে মিষ্টি মিষ্টি দিয়েছে, জল মিষ্টি, মা হাত দেবে না, জল মিষ্টি মিষ্টি যে মালা দিয়েছে। আমাদের সেই ছোট্ট প্যাকো, আজ আমি প্যাকোকে কোনোদিনও ভুলতে পারিনি, মানে আজও পারিনি ভুলতে, কোনোদিনই পারবো না ভুলতে। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন ওকে মনে পড়ে, প্রত্যেকটা দিন। আর স্পেশাল কিছু বা ভালো কিছু যদি আমাদের হয় তো সেটার জন্য তো আরও কষ্ট হয় ওর জন্য। তো ওকে আমরা কোনোদিনই ভুলতে পারবো না। তোমরা সবাই প্রে করো যেন ও আমার কাছে আবার ফিরে আসে, তো যেন ভালো থাকে, যেখানে এখন থাকে যেন ভালো থাকে। তো চলো দিনটা শুরু করা যাক। তো পুজো টুজো হয়ে গেছে, অনিমেষ পুজো করে দিয়েছে ঠাকুরকে। এখানে দেখো তরকারির জন্য আলু কেটে নিয়েছি, এখন তরকারি বানাবো। খাও, জল খাও। কে এসেছে? কে? বম্মা, বম্মা। দেখো পাকা বুড়ি, দেখো দেখো না জামা কাপড় দিতে আছে, ওই যে পড়বে, তুমি চাইলে না।
তো দেখতেই পেলে আমার দিদা দাদু এসেছে, তো দিদা দাদু তর্পণ করতে এসেছিলো, তো ওই জন্য আমাদের বাড়িতেও এসেছে। আর এখানে দেখো আমি এখন চা বানাতে চলে এসেছি, তো দিদাদের জন্য চা বানাবো। দেখো আজ কিন্তু আমি নতুন নাইটিটা পরেই নিয়েছি।
রান্নাঘরে চলেছি, চা বানাচ্ছি। চা করবো আর চিনি দেখো কত খুশি হয়ে গেছে। দেখো কে এসছে বাবা, কে এসছে বলো? দেখেছিস পা আর মুড়ি, টিফিন। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে এখন বলেছি রান্নাঘরে, এখানে বিউলির ডাল বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ভাত, ভাত হচ্ছে। আর এখানে আলু কেটে গেছি, পোস্ত করবো, এখানে আমড়া কেটেছি, চাটনি করব, ব্যাস এই হচ্ছে রান্না। আর রান্নাঘরের অবস্থা, রান্না চলছে, 12টা বেজে গেছে।
বলো। বাবা একটুও বসতে দেয়নি, সারাক্ষণ দিদার সাথে খেলা করেই যাচ্ছে। আর আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দিদা এখন ওকে উল্টো প্যান্টটা পরিয়ে দিয়েছে, এর জন্য রাগ হয়ে গেছে। মুখটা দেখো না, উফ কি করছে। উফ, রান্না প্রায় কমপ্লিট, আর শুধু পোস্তটা হচ্ছে, সেটা হলেই ব্যাস।
বানাও, এবার হলো
এই যে এখন খেতে দিয়ে দিয়েছি দাদুকে, চিনিও খাবে। বসে চিনি বসো।
হ্যাঁ, এতে অসুবিধা একটা ইয়ে ইয়ে দ্বীপে চামচ ওই সে দ্বীপে ইয়ে মেরে নিয়ে।
হুম ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিয়ে এসেছি দীঘা থেকে।
ও কি এই অনিমেষ এলো, দিদা তো আগে খায় তাই আগে দিয়ে দিয়েছিলাম। আর অনিমেষই যেমন আসে তেমন এলো।
তো এখন আমরা খেতে বসে পড়েছি দুজনে।
এই যে এখন আমরা খেতে বসে পড়েছি সবাই।
আর এখানে হচ্ছে কি তরকারি আছে,
তুই এটা খা, তুই খা, তুই নিতে হয়। হ্যাঁ,
দাঁড়াও দেখাচ্ছি।
তাহলে কি খাবি?
তো সোয়াবিন দেয়া আছে, আলু আছে, আর কি আছে, পনির, না না কিছু একটা আছে, বুঝতে পারছি না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, খিদে পেয়েছে।
ভালো হয়েছে বাবা, ওটা ভালো করেছিলি। দেখ খেয়ে দেখ, কিসের তরকারি বুঝতে পারছি।
খাবো তো। তো এখন দেখো রেডি হয়ে একটু বেরিয়েছি, দাদু জুতো কিনবে তার জন্য, আর পিছনে যে দিদা দাদু। তো এখন 3:30 বাজছে, আর এদিকে চিনি সঙ্গে। তো অনিমেষ যেহেতু মিটিং গেছে তাই চিনিকে নিয়ে আসতেই হলো, কিছু করার নেই। তো চল এখন যাই, শ্রীলেদার্সে যাবো প্রথমে। আম্মাকে যেটা কি আসছে কিনা ঠিকঠাক করে খেয়ালও রেখেছে। দেখো আম্মা যেটা এসো এসো ডাকছে, বলছে যেতে পারবে না একা একা, তাই ও দেখে দেখে নিয়ে যাচ্ছে। তাই তো চিনি, তুমি নিয়ে যেতে পারবে? হ্যাঁ সব চেনে, পাকা বুড়ি। খুব ভিড় দেখো।
তো এসেছিলাম শ্রীলেদার্সে, শ্রীলেদার্সে কালেকশান দেখলাম, এবারে খুব ভালোই আছে। মানে আগে যতবারই এসেছি আমি পুজোর সময় জামা জুতো কিনতে কালেকশান পাইনি, মানে আমার পছন্দই হয়নি। তো এবারে দেখলাম অনেক রকম কালেকশান আছে, ছেলেদেরও মেয়েদেরও সবারই ভীষণ ভিড় ছিল।
তো চলে এসেছি ঘরে, আর এখন হচ্ছে চাটা খাবো। পুরো ঘেমে স্নান হয়ে গেছে দেখতে পাচ্ছ।
আর চিনির জন্য দাদু একটা জামা দিয়েছে, সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। চাটা খেয়ে নিই তারপরে, ঠিক আছে? চলো। তো আর তখনকার পর মানে চা ফা খাওয়ার পর আর কোনো ভিডিও শুট করিনি, দাদু চলেও গেছে, তো বাড়িটা ফাঁকা হয়ে গেছে। যাই হোক, তো তারপরে এত টায়ার্ড, মানে ভীষণ টায়ার্ড হয়েছিলাম সারাদিনে। এখন একটু বেশি কাজ বাজ করলে না মানে এত কোমরে যন্ত্রণা হয়, মানে তোমরা ভাবতে পারবে না, এই কোমরে যন্ত্রণায় মরে যাচ্ছিলাম আমি, পায়ে ব্যথা। তো যা হোক করে মানে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে 9টা নাগাদ উঠে চিনিকে খাবার বানিয়ে খাবার খাইয়েছি। তারপরে আমাদের জন্য একটু ঘুগনি করেছি, যেহেতু কালকে কড়াই ভেজানো ছিল তার জন্য ঘুগনিটা করলাম, নাহলে আলু সিদ্ধ করে নিতাম। ঘুগনিটা করে নিলাম, নিয়ে ওটা দিয়ে এখন মুড়ি টুড়ি খাবো।
পেঁয়াজও কাটা আছে।
তো দুপুরবেলা বেরিয়েছিলাম দেখলে, আর তো দিদার জুতো কেনা ছিল সেইগুলো কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কি জুতো কিনেছে, বাড়িতে শেয়ার খোলা হয়নি, কারণ দাদা তাড়াতাড়ি বেরোনো ছিল, তারপর চা ফা বানালাম, তো সেই জন্য আর দেখাতে পারিনি। তো চিনির জন্য একটা জামা কিনে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, আমি পছন্দ করেছি জামাটা, ভীষণ সুন্দর। দেখো দেখো পানাফুল কালারের জামাটা, দেখো পানাফুল কালারের জামাটা, এই দেখো কালারটা এতে একটু মানে হচ্ছে সাদা সাদা লাগছে, কিন্তু এটা পুরো পানাফুল কালার। দেখো কত সুন্দর লাগছে না, এরকম ফ্রকও হচ্ছে ফার্স্ট টাইম পরবে, ভীষণ সুন্দর লাগছে ফ্রকটা, একদম সুতির, খুব ভালো লাগছে। তো এইটা হচ্ছে দাদু দিদা ওকে দিয়েছে, খুব সুন্দর। তো কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর পরলে তো তখন দেখতেই পাবে ওকে কত সুন্দর লাগবে। তো এটাই হচ্ছে রাতের মেনু। দিকে চিনি কিন্তু ঘুমিয়ে পড়েছে, সারাদিন অনেক খেলা করেছে তো একদম ঘুমিয়ে পড়েছে। আর ওখানে এক গাদা জামা কাপড় এখন এগুলো বসে বসে অনিমেষ আর আমি গুছাবো। অনিমেষ এসে গেছে, এখন 11টা বাজে। তো খুবই দুঃখিত তোমাদের, তারপরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো সেদিনটা খুব আনন্দেই কাটিয়েছি, কিন্তু এই মানে এত ব্যথা কষ্ট হয় না, মানে তোমাদেরকে কি বলবো, একটু বেশি কাজ করলেই। তো যাই হোক, তো চলো আজ এবারে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye, good night.